আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যা হোক, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে,
যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থতা নামক বিশেষ নিয়ামত দান করেছেন।
আপনি যদি একটু চিন্তা করে দেখেন তাহলে বুঝবেন সুস্থতা কত বড় নেয়ামত। একজন অসুস্থ ব্যক্তিই বুঝে সুস্থতার মূল্য। একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, তাহলে বুঝবেন। আমরা সবসময় সুস্থতা চাইবো মালিকের কাছে ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের জীবনের সমস্ত চাওয়া পাওয়াই থাকবে মালিকের দরবারে। চাইলে মালিক খুশি হয়ে যান। যা হোক, আজকে আমরা কথা বলবো নেয়ামত নেইও ইনশাআল্লাহ। আমাদের অজান্তেই মালিক কত শত নিয়ামত দিয়েছেন। আমরা সবসময় শুকরিয়া জানাবো ইনশাআল্লাহ, নেয়ামত আরো বেড়ে যাবে। যত বেশি আমরা চাইবো ততই মালিক দিবেন। শুধু নিজের জন্য নয়, সকলের জন্য চাইবো, তাতে আল্লাহ আরো বেশি খুশি হবেন। মালিক আমাদের অনেক কিছুই দিয়েছেন, কখনো না পেলে কষ্ট পাবো না। মালিক আমাদের তা দিবেন না যা আমাদের জন্য ক্ষতি। মালিক চাইলে আমাকে আপনাকে বিকল করে দুনিয়াতে পাঠাতে পারতেন, কিন্তু আমাকে আপনাকে ভালোবেসে স্বাভাবিক বানিয়েছেন। এর চেয়ে বড় নেয়ামত আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করব, তাহলে শান্তি ফিরবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, সর্বাবস্থাতেই বলতে শিখতে হবে আলহামদুলিল্লাহ, তাহলেই জীবন সুন্দর করা।